গত কয়েকদিন আগে আমি ঢাকায় গিয়েছিলাম, ফুলতলি কমপ্লেক্স একটা খানকা শরীফ আছে ঢাকায়। এখানে মদিনা মনোয়ারা থেকে একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম একজন বংশধর, বলেন না সুবহানাল্লাহ, তিনি তাশরিফ এনেছিলেন। তার যে চেহারা, তার চেহারা মোবারকের দিকে তাকাইলে মনে হয় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা না জানি আর কত সুন্দর ছিল, বলেন না সুবহানাল্লাহ। আমি শুধু যতক্ষণ ছিলেন আমি শুধু তাকায়া তাকায়া তার চেহারা দেখলাম, সুবহানাল্লাহ। তিনি বর্ণনা করতেছিলেন, তিনি বর্ণনা করতেছিলেন যে ঈদে মিলাদুন্নবী আসলে আগেরকার যারা বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দারা, তারা খুশি হয়ে যাইতেন, বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবীর একজন বংশধর, সরাসরি আওলাদ, উনচল্লিশতম বংশধর মদিনা মনোয়ারা থেকে এসে মিলাদুন্নবী পাইল, আর তুমি আর আমি পাই না। আমার মুসলমান ভাইরা, তিনি একটা ঘটনা সংক্ষেপে আলোচনা করেছিলেন। তিনি তো আর বাংলায় পড়েন না, বাংলায় বলেন নাকি? তিনি বলেছেন আরবিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের যিনি আছেন আমাদের ফুলতলির শাহান শাহ হুজুর, তিনি এটা ট্রান্সলেট করেছিলেন। তিনি ওই সময় বলেছিলেন যে উনি আরবিতে বলেছেন আর উনি বাংলায় ট্রান্সলেট করলেন যে একজন বুজুর্গ ব্যক্তি এমন ছিলেন, তার যত প্রকার রোগ শোক বা যা কিছু আছে না কেন, বিপদ আপদ বালা মুসিবত টেনশন, তিনি একসাথে জমা করতেন। আর এই মিলাদুন্নবী আসলে তিনি একটা পশু জবাই করতেন আর বলতেন, এই পশু জবাইয়ের মাধ্যমে আমার সব কিছু আজকে দূর হয়ে গেল, বলেন না সুবহানাল্লাহ। ওনার মুখের কথা এই গত কয়েকদিন আগে, বিশ আঠারো তারিখে, কয় তারিখে? আঠারো তারিখ, আজকে হলো বাইশ তারিখ, চার দিন আগে আমি ঢাকায় গিয়েছিলাম ওনারা ই নেওয়ার জন্য। উনি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আমার মন সাক্ষী দিল যে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ কবুল করে নিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আমার মন আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমার মন ওনার দোয়ার পরে এই সাক্ষী দিয়েছে যে আজকে যত দোয়া করেছে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। এত সুন্দরভাবে উনি দোয়া করলেন। আর অনেকে বলে সম্মিলিত মোনাজাত আমরা কোথাও পাইলাম না। অনেকে কি কয়, সম্মিলিত মোনাজাত আমরা কোথাও পাইলাম না। অথচ নবীজির একজন সরাসরি আওলাদ, তিনি আমাদেরকে নিজে দোয়া করেন। আল্লাহু আকবার। আমার সম্মানিত মুসলিম ভাইরা, যে কথা বলতেছিলাম, এখন অনেকে বলতে পারেন হুজুর এই দিনেই তো আমরা জানি মৃত্যুবরণ, মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করেছে, আর এই দিনেই আমার রাসূলের জন্ম, তাহলে আপনারা শোক পালন না করে আপনারা ঈদ উদযাপন করেন, কারণটা কি?
যত ঐতিহাসিক সিরাত লেখকগণ আছে প্রত্যেকের একমত যে বারোই রবিউল আউয়াল আমার রাসূল দুনিয়ায় তাশরিফ এনেছেন, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু অনেক ঐতিহাসিকগণ সিরাত লেখক আছে যারা বলেছেন যে এই দিনের ব্যাপারে তারা যে আমার রাসূল ওফাত গ্রহণ করেছে এ ব্যাপারে তারা মতনৈক্য করেছে যে না, এই এই দিনে আমার রাসূল ওফাত গ্রহণ করেন নাই। তারপর আমি মেনে নিলাম, মনে করেন এই দিনে আমার রাসূল ওফাত গ্রহণ করেছে। আচ্ছা বলুন তো দেখি, তিন দিনের উপরে শোক পালন করা যায়? যায়? যায় না। তো আমার রাসূল দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেছে কত বছর আগে? প্রায় দেড় হাজার বছর আগে, ঠিক কিনা বলেন? এত বছর আগে আমার রাসূল ওফাত গ্রহণ করলেন, এখন কি শোক পালন করা যাবে? এবার আসুন, শোক পালন কাদের জন্য করে? শোক পালন কাদের জন্য করে? শোক পালন হয় সাধারণ মানুষের জন্য। কাদের জন্য? সাধারণ মানুষের জন্য শোক পালন হয়। কিন্তু আমার রাসূল কি সাধারণ মানুষ ছিলেন? আমার রাসূল সাধারণ মানুষ ছিলেন? আমার রাসূল হায়াতুন নবী, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল কি নবী? হায়াতুন নবী, তিনি কবরে এখনো জিন্দা, বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, হায়াতি খৈরুল লাকুম, আমার যে হায়াত এইটাও তোমাদের জন্য উত্তম। অফাতি খৈরুল লাকুম, আমার যে অফাতটা হয়ে যাবে সেটাও তোমাদের জন্য উত্তম, বলেন না সুবহানাল্লাহ। তুখরুজু আলাইয়া আমালাকুম, কারণ আমি যখন অফাত গ্রহণ করব, এখন যেমনি ভাবে তোমাদের আমলটা আমি দেখতে পাই, কবরের ভিতরেও আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের আমলটা আমাকে দেখাবেন, বলেন না সুবহানাল্লাহ। তোমরা যদি ভালো আমলগুলো করো, নেক আমলগুলো করো, তখন আমি আমার রবের শুকরিয়া আদায় করব। আর যদি তোমরা খারাপ আমল করো, বদ আমল করো, তখন আমি তোমাদের হইয়া আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করব, বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আমার রাসূল কবরে বসেও আমাদের আমলটা সহিহ হাদিস, আমার আমাদের আমলটা উনি দেখতে পান। আর যখন আমরা বদ আমল করি তখন কি করেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য ক্ষমা চান। আর যদি আমরা নেক আমল করি, খুশি হয়ে আমার রাসূল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, যে কথা বলতেছিলাম, আমার রাসূল কি সাধারণ মানুষ? তিনি হায়াতুন নবী, ঠিক কিনা বলেন? আমার রাসূল হাদিসে বলেছেন, কোন নবী রাসূলদের দেহ মোবারক কবরের এমন সাহস নাই তাদের দেহ মোবারককে গ্রাস করবে, বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, আমি যখন এরকম ভাবে ই থেকে আমি যখন মেরাজের রাত্রিতে কাবা ঘর বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যখন যাইতেছিলাম, মসজিদুল আকসা যাইতেছিলাম, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরি, আমি দেখলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবরে বসে তিনি নামাজ আদায় করছেন, বলেন না সুবহানাল্লাহ।
তার কবরে বসে তিনি কি করছেন? নামাজ আদায় করছেন। তাহলে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে আমার রাসূলের দাম কম না বেশি? কম না বেশি? অবশ্যই বেশি, ঠিক কিনা বলেন? কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, দয়াল নবী হযরতে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন? সমস্ত নবী রাসূলদের সর্দার আমার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? তা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে কি জিন্দা অবস্থায় আছে। আমরা সিরাতুন নবীও মানি, মিলাদুন নবীও। যদি কেউ বলে আমি মিলাদুন নবী মানি না, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ আমার রাসূলের জন্মই যে না মানে, সে আবার ঘোড়ার ডিমের কি মুসলমান? আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, সকলে বলুন আমিন।